নবীজিকে মহব্বত করেছেন কে? আল্লাহ নবীজির চোখের পানি ফেলে ক্রন্দন করতেছেন। একজন সাহাবী, একজন সাহাবা এসে ডাক দিয়ে বলছে, নবী গো, আপনি কেন চোখের পানি ফেলায় কাঁদতেছেন? নবী ডাক দিয়ে বলতেছি, আমার এই জন্য চোখের পানি বের হয়, কারণ যদি ইহুদিরা আমাকে পাথর মারে আমার কষ্ট লাগে না, যদি কাফেররা বেঈমানরা আমাকে মারে আমার কষ্ট লাগে না, কিন্তু যখন দেখলাম আমার চাচা আমাকে পাথর মেরেছে, আমার আপনজনই বেশি আমাকে আঘাত করেছে, এই জন্যই আমি ক্রন্দন করি। আমার চাচা কত ভাবে কত ভাবে আমাকে আঘাত করেছে, শরীর আঘাত করেছে, অন্তরের মধ্যে আঘাত করেছে। হ্যাঁ সাহাবা, ওই সাহাবার নাম ছিল আবু হালা। মাত্র দুই দিন হইল কেবল মুসলমান হয়েছে। এই আবু হালা নবীর সামনে যায়, পিছনে যায়, ওদিক দিয়ে কাফের বেঈমানরা যখন তীর নিক্ষেপ করতে থাকে, যখন পাথর নিক্ষেপ করতে থাকে, আবু হালা সামনের দিকে চলে যায়। আবু হালা প্রত্যেকটি তীরকে গ্রহণ করতেছে, প্রত্যেকটি পাথরকে তার গায়ে লাগাইতেছে। বলছে, নবী গো, আমার জীবন চলে যাবে, কিন্তু রাসূল গো, আপনার গায়ে একটা টোকা লাগতে আমি দেব না। এই আবু হালা পাথর খাইতে খাইতে এক সময় এমন মৃত্যু শয্যা যখন পড়ে গেলেন, নবীজি ডাক দিয়ে বলছেন, আবু হালা রে, এই মাত্রই তো দুই দিন হলো কেবল মুসলমান হয় না, আমার চাচা আমাকে আঘাত করলো, আমার আপনের আঘাত করলো, তুমি মাত্র দুই দিন কেবল মাত্র মুসলমান হয়েছ, এখনই আমার জন্য তুমি জীবনটাই দিয়ে দিলা। আবু হালা রে, আবু হালা, তুমি এমনটা কেন করলা? আবু হালা ডাকতে বলছে, নবী গো, আপনাকে আমি জীবনের চাইতেও বেশি মহব্বত করি। ও নবী, আমার কোনো দুঃখ নয়, আমি বড় আনন্দিত।